রাজা তোর কাপড় কোথায়? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কথাকেই যেন এই রাজ্যের শিক্ষকরা নিজের কাপড় খুলে শাসককে প্রশ্ন করলেন। চাকরিহারারা কার্যত কড়াই থেকে উনুনে পড়লেন। দায়ীকে? হ্যাঁ, সরকার ব্যবস্থা। তাই তো ন্যায় বিচার চাইছেন। একে তৃণমূলের সরকারের লাগাম ছাড়া দুর্নীতির কারণে চাকরি খুইয়েছেন, তার উপর প্রতিবাদে রাস্তায় নামলে জুটছে লাঠি, মার এবং গ্রেফতার। সমাজ গড়ার কারিগর যে মাস্টার মশাইরা, আজ তাঁরা অর্ধনগ্ন হয়ে রাস্তায় নামলেন কলকাতা শহরে। স্বাধীনতার উত্তর পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজের এই বিক্ষোভ যেন অভূতপূর্ব। গোটা বাংলা পরাধীন ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে পথ দেখিয়েছে। আজ এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে কার্যত জামাকাপড় খুলে প্রতিবাদ জানালেন। লজ্জা! এই লজ্জা বাঙালি হিসেবে কোথায় রাখবেন? সামাজিক মাধ্যমে উঠেছে পুলিশের বিরুদ্ধে নিন্দার ঝড়। আগেই ঘোষণা ছিল, ঘুষ নিয়ে চাকরি বিক্রি করা সরকারের বিরুদ্ধে অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ করবেন চাকরিহারা শিক্ষকরা। ইতিমধ্যেই চাকরিহারাদের জমায়েত এবং বিক্ষোভে শিয়ালদহ ধর্মতলায় উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বহু চাকরিহারাদের গ্রেফতার এবং আটক করা হয়। এরপর আরেক দল শিক্ষকরা বিকাশ ভবনের সামনে থেকে অর্ধনগ্ন অবস্থায় পোস্টার নিয়ে মিছিল শুরু করেন। কিন্তু পুলিশ প্রশাসন অর্ধনগ্নভাবে মিছিল করার কারণে শিয়ালদা ধর্মতলায় যেভাবে চাকরিহারারা শিক্ষক ও শিক্ষিকাদের হেনস্থা করেন, ঠিক একই কায়দায় তাদের গ্রেফতার করা হয় ব্রাত্য বসুর শিক্ষা দপ্তরের সামনে। পুলিশ অত্যন্ত অমানবিকভাবে শান্তিপূর্ণ মিছিলে শক্তি প্রয়োগ করে।
চোরেদের পুষে রাখুন, যোগ্যদের ধরুন, চোরেদের পুষে রাখুন, চোরেদের পুষে রাখুন।
মিছিল শুরু হতেই শিক্ষকদের সঙ্গে পুলিশের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এরপর কিছুক্ষণের মধ্যেই মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এরপরেই বিধাননগরের ডিসি অনিশ সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আটক করে চাকরিহারাদের। কার্যত টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় প্রতিবাদী শিক্ষকদের। রীতিমতো র্যাব নামানো হয় পরিস্থিতি সামাল দিতে। আটক হয়েছেন বেশ কিছু চাকরিহারা। সেই সঙ্গে করা হয় ব্যাপক মারধর। এই আচরণে ক্ষুব্ধ হয়ে শিক্ষকরা বলেন, তৃণমূল সরকারের দুর্নীতি আমাদের উলঙ্গ করেছে। আমরা পোশাক খুলেছি কারণ সরকার আমাদের চাকরি কেড়ে নিয়েছে। সেই পোশাক সরকারকেই ফিরিয়ে দিতে হবে। এটা প্রাতিষ্ঠানিক চুরি।
যে এখানে আমাদেরকে কোন রকম হুঁশিয়ারি ছাড়াই আমাদেরকে ধরে প্রিজন ভ্যানে তুলে দিল। আন্দোলন তো শুরুই হয়নি, জমায়েতে শুরুই হলো না, কি করে দায়ী সরকার? তাদের দুর্নীতির জন্য আমাদের চাকরি গেছে, অথচ আমরা যেন দোষী। আপনি ভেতরে দেখুন, এরাই দোষী, সরকার পক্ষ দোষী। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আমাদের চাকরি গেল, আর আমরা হচ্ছি আজকে দোষী। প্রিজন ভ্যানে মনে অপরাধী, কোনো অপরাধী আমাদের।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে চাকরি হারিয়েছেন এই রাজ্যের 25,752 জন যুবক যুবতী। মমতার সরকার এবং স্কুল সার্ভিস কমিশন চুরি করে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, এই কথা সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়েছে। যোগ্য এবং অযোগ্যদের স্পষ্ট করে তালিকা দেয়নি সরকার পক্ষ। অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের জীবন জীবিকাকে বলি দিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। কোর্টের নির্দেশ মতে 31শে মের মধ্যে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে, কিন্তু স্পষ্টতা নেই যারা 9 বছর আগে যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের কি হবে, কিভাবে হবে পরীক্ষা, কারা কারা বসবেন। চাকরিহারারা এই মানসিক অবস্থায় পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে আদৌ চাকরি পাবেন তো? কারণ প্রশ্ন এবং উত্তরপত্র সেই দুর্নীতিগ্রস্ত সরকার এবং এসএসসি সম্পূর্ণ ব্যবস্থাকে পরিচালনা করবে। ভরসা কি? Bureau report, Madhyom.